Good afternoon সবাইকে, আবারও the Times of Lizaর চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন দুপুর ওই সাড়ে বারোটার মতো, প্রতিদিনের মতো অভিষেক অফিসে, আর আমি ঘরের মোটামুটি কাজকর্ম সেরে কিচেনের ব্যালকনিতে এলাম চুলটাকে শুকিয়ে নেবার জন্য। বাইরে যা ঝলমলে রোদ, তাতে দশ মিনিটে ভিজে কাপড় শুকিয়ে যাবে। যাই হোক, ঝলমলে রোদের সাথে সাথে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করছি। বাইরে ঝলমলে রোদ দেখে মাকে বললাম যে মা একটুখানি চাল ভিজিয়ে নাও, ভিজিয়ে দেওয়ার পর একটুখানি রোদে শুকিয়ে নাও, আজকে এই চাল দিয়েই না পিঠে বানাবো। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল পিঠে বানাবো পিঠে বানাবো, কিন্তু সেভাবে আর হয়ে উঠছিল না। সেই মকর সংক্রান্তির পর মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে একটুখানি পিঠে, কিন্তু সময়ের অভাবে খাওয়া হচ্ছে না। কিন্তু এখন সময়টা পুরোপুরি ফাঁকা রয়েছে, তাই মাকে বললাম যে মা একটুখানি ভিজিয়ে দাও চাল, তারপর শুকিয়ে নেব। আর বাইরে যা রোদ তোমাদেরকে তো বললামই, এতে চাল কেন সব কিছুই শুকিয়ে যাবে। তো সে কারণে খাওয়া দাওয়া করতে করতে চালটাও শুকিয়ে যাবে, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর না হয় চাল গুঁড়ো করার ব্যবস্থা করব। সারাদিনের বিভিন্ন কাজকর্ম করতে করতে খাওয়ার সময় আর আমাদের হয়ে ওঠেনি। তাই তখনই মাকে বলেছিলাম যে মা একটা কাজ করো, আলু পরোটা বানিয়ে দিও, আলু পরোটার সাথে সাথে কিন্তু একটুখানি চাটনিও বানিয়ে দিও। তো মা বললো যে চাটনি তো আগে থেকেই বানানো রয়েছে, সেই চাটনি না হয় তুমি দিয়ে খেয়ে নিও। তো এমনিতে টমেটো চাটনি তো খেতে বেশ ভালো লাগে আলু পরোটার সাথে, তার সাথে মাঝে মাঝে মনে হয় যে একটুখানি যদি অন্যরকম চাটনি বানানো হয় তখন না হয় বেশ ভালো লাগবে। তো মা একটুখানি ঝাল ঝাল করে চাটনি বানিয়ে দিয়েছিল। আর দুপুরবেলাতে বিভিন্ন রকম যে কাজগুলো ছিল সেসব কাজগুলো করতে করতে কখন যে সময় হয়ে গিয়েছে আমরা নিজেরাই বুঝতে পারিনি। তাই পুরো কাজটাকে সামলে তারপরে একবারে খাওয়া দাওয়া করতে বসেছি। আসলে ওই যে তোমাদেরকে একবার বলেছিলাম ব্রেকফাস্ট আর লাঞ্চ ওই আমাদের ব্রাঞ্চ হয়ে যায়। তো এখন গল্প করতে দুজন মিলে আমরা খেতে বসেছি। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখবে, যদি সব রকম কাজকর্ম সেরে যদি খেতে বসা যায় না আমাদের মতো মানুষজনদের, তাহলে মনে হয় যে হ্যাঁ এবার আমরা ঠিকমতো সময়ে খাওয়া দাওয়া করতে বসেছি। যেরকমটা লাঞ্চ হোক বা সেটা ডিনার হোক বা যে কোনো খাবার দাবারই হোক না কেন, যদি দশ রকম কাজ নিয়ে যদি খেতে বসি তখন সে খাবারটাও যেন শান্তি করে খাওয়া যায় না। তো মা আর আমি দুজন মিলে সেসব গল্পগুলোই করছিলাম। তাই ভাবলাম তোমাদেরকেও একটু বলি যে তোমাদের সাথে এরকম হয় কি না, আমাদের সাথে কিন্তু ঠিক এরকমই হয়। যাই হোক, খাওয়া দাওয়া সেরে এলাম। এখন এখানে এক গাদা মটরশুঁটি নিয়ে বসেছি আমি। আর শুধু কি আমি এখানে একা বসেছি তা নয়, সাথে কিন্তু বাটারও চলে এসছে। এখন তো দুপুরবেলা, মানে এখন খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর যে সময়টা ফাঁকা থাকে সেই সময়টা, তো এই সময়তে আমার আর কোনো কাজ নেই। তো ভাবলাম কিছু একটা কাজ এগিয়ে রাখি। আর এমনিতে তোমরা তো জানো যে হাউস ওয়াইফরা এরকমই হয় যে বসে থাকতে কিছুতেই পারবে না। ঠিক এরকম একটা অবস্থা আমারও দেখছি আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এতদিন পর্যন্ত অতটা না ভাবতাম না, ঘরের মেয়ে ঘরের মেয়ের মতোই মানে সবসময় আমি কাজকর্ম করতাম, তারপর শুয়ে পড়তাম।
এখন দেখছি আস্তে আস্তে যেন সময়টাকে আমি যেন কাজে লাগাতে শিখে গিয়েছি যে এই দুপুরবেলাতে বসে থাকবো, তো এরকম অবস্থাতে মনে হয় যে না, একটু কাজ যদি এগিয়ে রাখি তখন না হলে পরবর্তী সময়তে সুবিধা হবে। তো সেই কারণে দেখো মটরশুঁটিগুলো নিয়ে বসেছি ছাড়িয়ে নেওয়ার জন্য। বেশ কয়েকদিন আগে অভিষেক অফিস থেকে আসার সময় এই মটরশুঁটিগুলি নিয়ে এসেছিলো। এমনিতেই আমরা যখনই মটরশুঁটি খাই তখন ফ্রোজেন মটরশুঁটি খাই, সেটা আলু মটর হোক বা মটর পনির হোক বা মটরশুঁটির কচুরি হোক। কিন্তু মাঝে মধ্যেই মনে হয় যে যদি এরকম মটরশুঁটি পাই তাহলে এরকম মটরশুঁটি দিয়ে কচুরি বানালে বেশ ভালো হয়। তো সে কারণে মা একদিন অভিষেককে বলেছিল, যদি পাস এরকম মটর তাহলে না হয় বাজার থেকে নিয়ে আসিস। অভিষেক যখন বাজার করতে গিয়েছিল অফিস থেকে আসার সময়, তখন এরকম এক গাদা মটর নিয়ে এসেছিলো। তাই ভাবলাম এই সময়টাকে কাজে লাগিয়ে এখন এই মটরটাকে ছাড়িয়ে রেখে দিই। তো ওখানে অনেকগুলো দেখলাম পচেও উঠেছে, তাই ভাবলাম এখন যদি না ছাড়াই তাহলে কিন্তু পরবর্তী সময় পুরোটা কিন্তু একবারে পচে যাবে। আর এদিকে দেখো একজন আমার সাথে মানে বকর বকর করেই যাচ্ছে, ওর সাথে আমি বকর বকর করে যাচ্ছি। তো ওকে একটুখানি মনে হচ্ছে এবার আদর করতে হবে, না করলে ও আমাকে আর কোনো রকম কাজ করতে দেবে না। মাঝে মাঝে দু একটা মটর আবার ওর মুখেও দিচ্ছি, দেখছি বেশ সুন্দর কিন্তু ওটাকে আস্তে আস্তে করে খাচ্ছে। মানে দেখে ভালোও লাগছে যে যাক ও আস্তে আস্তে বিভিন্ন রকম খাওয়া দাওয়াগুলো এবার থেকে শিখতে পারবে। আর এমনিতেও ওকে তো এখন সব রকম খাবার তো দেওয়া হবে না, এরকম কাঁচা সবজি কিন্তু ওকে দিলে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো সেই কারণে এখন দু একটা মটর, কখনো কখনো গাজর, শসা এসবগুলো মাঝে মধ্যে ওকে আমি দিয়ে থাকি। তো যাই হোক দেখো এখন একটু আদর করে নিচ্ছি, আসলে আদর খেতে কে না ভালোবাসে। আর ওকে যেহেতু এখন আমি পাত্তা দিচ্ছি না, মটর ছাড়াতে ব্যস্ত রয়েছিলাম, তাই ওকে একটুখানি আদর করে নিতে হবে, তাহলে বাকি কাজটা আমাকে খুব সুন্দরভাবে করতে দেবে। এদিকে তোমরা গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে গলার অবস্থা একদমই ভালো নেই। আসলে বেশ কয়েকদিন ধরে যা এখানে ওয়েদার চলছে, কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো আবার ভালোভাবে রোদ দিচ্ছে, আবার কখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। এরকম অবস্থাতে সবারই তো এখন সর্দি কাশি লেগেই রয়েছে। ঠিক সেরকম আমারও একটা অবস্থা হয়েছে, গলাটা একদমই ভালোভাবে ধরে গিয়েছে, মাঝে মধ্যে ভীষণভাবে কাশিও হচ্ছে। তাই এই কদিন ধরে আমি কোনো রকমভাবে ব্লগ আর তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, কিন্তু আজকে হঠাৎ করে মনে হলো যেরকমই হোক না কেন একটুখানি তোমাদের সাথে ভিডিও তো আমি অবশ্যই শেয়ার করব। মাঝে মধ্যে শরীরটা ভীষণভাবে উইক লাগছে, আবার কখনো দেখছি যে না এবার খুব কাজ করতে ইচ্ছে করছে, ঠিক এরকমই একটা অবস্থা হয়েছে। কয়েকদিন আগে এরকম একটা অবস্থা মায়েরও হয়েছিল। এখন ভয় লাগছে বারবার করে অভিষেকের আবার এই অবস্থা যেন কখনো না হয়ে ওঠে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মটরশুঁটিটা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি টেবিলটাকে একটুখানি ক্লিন করে নিই। যাই হোক, যা পচা ধসা মটরশুঁটি ছিল সেগুলোকে কিন্তু ছেটে খাটে বের করেও দিয়েছি। চলো এবার মটরশুঁটিটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। পরে মা ফ্রিজে নিজের মতো করে এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেবে। এমনিতেই ফ্রিজ হচ্ছে মায়ের দায়িত্বে, সব কিছু ফ্রিজে মা নিজেই সাজিয়ে রাখে, সেটা খাবার দাবার হোক বা বিভিন্ন রকমের বাটা মশলা হোক।
এদিকে তোমাদের সাথে একদিন শেয়ার করব রান্নার সময় বাঁচানোর জন্য বাটা মশলা কিভাবে তোমরা স্টোর করতে পারবে। এতে মনে হয় সবার জন্য অনেকটা হেল্প হবে, যারা কিচেনে নতুন অথবা কিচেনে যারা পুরনো কিন্তু সময়ের অভাব, তাদের দুজনের জন্যই কিন্তু অনেকটা সুবিধা হবে। যাই হোক, খুব তাড়াতাড়ি আমি এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। চলো এদিকে কথা বলতে বলতে কিন্তু মটরশুঁটিটা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তোমাদেরকে একবার না হয় পরে দেখিয়ে দেবো, তার আগে একবার দেখে নিই চালগুলোর কী অবস্থা। অনেকক্ষণ আগেই তো চালগুলোকে শুকোতে দিয়েছিলাম, তার আগে একবার দেখে নিতে হবে চালগুলো ঠিকঠাক হয়ে গিয়েছে কিনা, তারপর তো আবার বাটবো, তো সেই কারণে। তো এই দেখো মটরশুঁটিটার অবস্থা, খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন করে নিয়েছি। এবার চালগুলোকেও কিন্তু খুব সুন্দর করে সিলে বেটে নেব। যখন পিঠে বানানোর কথা তখন কিন্তু মা ঠাকুমারা বলেন যে কোনো চাল দিয়েই নাকি পিঠে বানানো যায়, কিন্তু ঠাকুমাকে দেখতাম ঠাকুমা আলাদা করে পিঠে বানানোর চাল অথবা চাল গুঁড়ো নিয়ে আসতেন। আসলে আমার সেইভাবে খুব বেশি আইডিয়া নেই পিঠে বানানোর জন্য, তাই আমি যতটুকু পারছি সেটুখানি আমি করছি। পাশের বাড়ি কাকিমার মুখেও শুনেছিলাম সেদ্ধ ভাতের চাল দিয়েও নাকি খুব সুন্দর পিঠে হয়, এতে ভেঙে যাওয়ার সম্ভাবনাও কিন্তু কম থাকে। তো সেই জন্যই ঠিক করলাম আজকে ভাতের চাল দিয়ে অথবা সেদ্ধ চাল দিয়েই পিঠে বানাবো, তাও আবার দুধ পুলি। তো সেই কারণে দেখো শিল নিয়ে বসে পড়েছি আমি এখন চালগুলো বাটতে। একটু হয়তো বেশি সময় লাগবে চালটাকে পুরোটা বেটে নিতে এরকমভাবে, কিন্তু হাতে সময় নিয়ে যদি একটুখানি বেটে নেওয়া যায় তাহলে নাকি খুব ভালো হয়। আর এমনিতেই শুনেছিলাম যখন এরকম পিঠের চাল যদি ভালো করে মিক্সারে বেটে নেওয়া হয় তখন নাকি খুব বেশি সেদ্ধটা শক্ত হয়ে যায়। আর এমনিতেই আমি সেদ্ধ চালে বানাচ্ছি, তো সেই কারণে তো আলাদাভাবে সেদ্ধ তো হবেই এবং সাথে কিন্তু একটু শক্তও হবে। তো সেই জন্যই ভাবলাম শিলের মধ্যে করে একটুখানি বেটে নিই, সময়টাকে একটুখানি একটু ইউজ করে। তো যাই হোক আস্তে আস্তে বেটে নিই, তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো যখন আমি চালটাকে পুরোটা গুঁড়ো করে নেব। তো তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে চালটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই দেখো পুরো চালটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপর তোমাদেরকে একবারে দেখিয়ে দেবো আমি কীভাবে পিঠে বানিয়ে নিয়েছি। এই দেখো অনেকটা সময় হাতে নিয়েই কিন্তু দুধ পুলি আমি বানিয়ে নিয়েছি। দেখো দেখতেও কি সুন্দর হয়েছে। আর ভাবলাম যে তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমি প্রথমবার এত সুন্দর আমি দুধ পুলি বানিয়েছি। আগের দিন যখন বানিয়েছিলাম তখন অনেকটাই দেখছিলাম ভেঙে গিয়েছিল আর নিজের মনের মতো হয়েছিল না, তাই তখন সেভাবে তোমাদের ব্লগটাও শেয়ার করেছিলাম না। তাই আজকে ভাবলাম আজকে একবার তোমাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে আমি বানিয়েছি আর কিভাবে বানিয়েছি তোমাদের সেটা দেখালাম না, কেন কি তোমরা অনেকেই আছো যারা আমার থেকেও ভালো কিন্তু বানিয়ে নিতে পারো। তো সেই জন্য তোমাদেরকে আর রেসিপিটা দেখালাম না, একবারে বানিয়ে নেওয়ার পরে তোমাদেরকে দেখালাম যে আমি বানিয়ে নিয়েছি। তো আমি একটু অন্যরকম করার চেষ্টা করেছি। আর এখানে আমি যে স্টাফিংটা দিয়েছি সেটা কিন্তু আমি একটু ক্ষীর দিয়েছি।
আর আমি এমনিতেও ক্ষীরের স্টাফিংটা খেতে একটু বেশিই ভালোবাসি, তো সেই কারণে নিজের মতো করে একটুখানি আজ একটু পিঠে পুলি বানিয়ে নিলাম। আর তোমরা কিন্তু অতি অবশ্যই জানিও যে পিঠে পুলিটা দেখতে কীরকম হয়েছে, আর খেতে তো আমি অবশ্যই বলবো যে কীরকম হয়েছে। আর সত্যি বলতে যে এতটা ভালো আমি বানিয়ে ফেলবো আজকে আমি নিজেও কিন্তু আশা করিনি। আর বাড়িতে আমার একজন ভাই এসছে, তো ভাইকে বললাম যে খেয়ে দেখ যে আদৌ এটা ভালো হয়েছে কি না। সে তো বললো ভারী ভালো হয়েছে আর একদম নতুনত্ব হয়েছে, কেন কি সে এরকম কখনোই খায়নি, যেহেতু সে বাঙালি নয় আর আমাদের বাঙালি বাড়িতে তো বিভিন্ন রকমের খাবার হয়, তো আমি তাকে সেসব খাবারই বানিয়ে বানিয়ে আমরা খাওয়াচ্ছি আমি আর মা মিলে। তো আজকে একটুখানি পিঠে পুলি তাকে খাওয়াচ্ছি। যাই হোক, যখন আমি পিঠে পুলিটা সার্ভ করছিলাম ওপর থেকে একটুখানি আমি কিন্তু ক্ষীর স্প্রেড করে দিয়েছিলাম। এতে কি হবে না, খেতেও অপূর্ব লাগবে, আর দুধটা যখন সে খাবে দুধটার মধ্যেও কিন্তু একটুখানি ক্ষীর পাবে, সে কারণেই কিন্তু আমি একটুখানি ক্ষীর অ্যাড করে দিয়েছিলাম। যাই হোক, আর আজকে কিন্তু একটুখানি প্ল্যান চেঞ্জ হয়েছে, তো ভেবেছিলাম একটুখানি বাইরে বেরোবো, তো সেই কারণে অভিষেক অফিস থেকে আসার পর আমরা বেরোবো একটুখানি বাইরে, তখন না হয় তোমাদের সাথে একবারে দেখা হবে। সন্ধেবেলা হয়ে গিয়েছে আর অভিষেকও অফিস থেকে চলে এসছে। আর এই যে আমরা চলে এসেছি কিন্তু এখানে এখন একটু খাওয়া দাওয়া করার জন্য। আসলে সারা দিনটা যেভাবে গেল, আসলে দুপুরবেলাতে ঘুমোইনি, ওইসব কাজকর্মগুলো করছিলাম, তো ভাবলাম একটুখানি সন্ধ্যের দিকে বেরোবো। আর অভিষেকও বললো তোর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তো চলো তোমাকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। তো যখন ঘুরতেই এসেছি তখন একটুখানি খাওয়া দাওয়াও হয়ে যাক, তো চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। তো তোমাদেরকে ভাবলাম একবার এই জায়গাটা দেখিয়ে দিই। তোমরা যারা ব্যাঙ্গালোরে রয়েছো তারা তো জানোই, আবার হয়তো অনেকেই জানো না, তাদেরকে বলে রাখি আজ যেখানে আমরা এসেছি সেটা হচ্ছে কেসিবি। আসলে এর ব্যাপারে একটু তোমাদেরকে বলি, হঠাৎ করেই আমার মনে হলো আজ একটুখানি ভেজ খাবার খাবো। আর আমার যেহেতু মনে হলো ভেজ খাবার খাবো, অমনি অভিষেক বললো চলো তোমাকে একটা ভালো জায়গায় নিয়ে যাই, সেটা হচ্ছে কেসিবি। আর এখানে আসতেই আমরা কিন্তু বুঝতে পারলাম এখানে পুরোপুরি খাবার কিন্তু ভেজ, কোনো রকমভাবে কিন্তু নন ভেজের কোনো অ্যালাউ নেই। তো সেই কারণে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, তো ভাবলাম তোমাদেরকে একটুখানি জানিয়ে দিই, তো তোমাদেরকে জানিয়ে দিলাম। এখানে কিন্তু আমরা অর্ডার করেছিলাম একটুখানি লিটি চোখা আর সাথে কিন্তু একটা চুরচুর নানের একটা প্লেট। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তো এবার একটুখানি আমরা গল্প টল্প করছিলাম, তারপরেই আমরা বেরিয়ে পড়ব। তাহলে চলো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।